সাত নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুনাফিকদের আচরণ, তারা মিথ্যা কথা বলে, কথায় কথায় মিথ্যা বলে। কথায় কথায় মিথ্যা বলাটা সে গুনাই মনে করছে না। যার ভিতর নেফাকি আচরণ, নেফাকি রূপে ধরবে, সে কথায় কথায় মিথ্যা বলবে। মিথ্যা বলাটাকে সে কোনো অন্যায় মনে করে না, মিথ্যা বলাটাকে সে কোনো অপরাধ মনে করে না। অথচ অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, মিথ্যা কথা বলা এটা মুনাফিকি আচরণ, এটা কবিরা গুনাহ, এটা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা মিথ্যা কথা বলে, মুনাফিকরা মিথ্যা বলে পার পেতে চায়। হাদিসের ভিতরে এসেছে, ইদা হাদ্দাসা কাযাবা, যখন দেখবেন মুনাফিকদের সাথে যখন কথা হয় তখন সে সবসময় মিথ্যা দিয়ে সেই উপস্থাপন করে বিজয় অর্জন করতে চায়। তার কথাটাকে এমনভাবে উপস্থাপন করবে অথচ সবটুকুই মিথ্যা, সবটুকুই কি মিথ্যা। এজন্য যারা মিথ্যা দিয়ে পার পেতে চায় মূলত তার অন্তরের ভিতরে নেফাকি আচরণ ঢুকে গিয়েছে। আপনি ভালো মানুষ যতই উপরে সাজেন না কেন, আপনি আপনাকে প্রশ্ন করেন, আপনি কি মিথ্যা দিয়ে পার পাচ্ছেন নাকি সত্য দিয়ে পার পাচ্ছেন? ইজা হাদ্দাসা কাযাবা, আপনি যদি আপনার ভিতরে মুনাফিকি আচরণ যদি ঢোকে, অন্তরটা যদি নষ্ট করে ফেলে, তাহলে আপনি কখনো এইগুলো বুঝতে পারবেন না। আপনি মিথ্যা বলাটাকে সহজ মনে করছেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, সকলে বলে আমিন। এই মিথ্যা বলা এটা অত্যন্ত মারাত্মক একটি গুনাহ, কারণ মুনাফিকরা মিথ্যা দিয়ে পার পেতে চায়। এরপরে আট নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াইদা ওয়াদা আখলাফা, মুনাফিকরা ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গ করে মুনাফিকদের এটা আচরণ। অথচ মুমিনের আচরণ হচ্ছে, মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে ওয়াদাকে রক্ষা করা। সে যেটা ওয়াদা করবে সেটা রক্ষা করবে। কিন্তু মুনাফিকরা সে ওয়াদা করলে ওয়াদাটাকে ভেঙে ফেলে। এখনই ওয়াদা করছে আপনার সাথে, এখনই শপথ করছে, কিন্তু মুনাফিকদের ভিতরে তার বৈশিষ্ট্য হচ্ছে ওয়াদা করবে সেটাকে ভেঙে ফেলবে। এরপরে নয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াইদা তুমিনা খানা, মুনাফিকরা আমানত খেয়ানত করে। মুনাফিকদের নয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সে আপনি তার কাছে যতই আমানত রাখেন না কেন, মুনাফিক আচরণ যদি নেফাকে আচরণ যদি অন্তর থেকে গিলে ফেলে, এই নেফাকদের মুনাফিকের বৈশিষ্ট্য হলো সে আমানতে খেয়ানত করে। অথচ মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সে কখনো আমানতে খেয়ানত করে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট একটি ঘটনা বলছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্র পরিচালনা করছেন, পুরো পৃথিবী জাহান শাসন করছেন, তার ভিতরে আমানত দেওয়া হলো রাষ্ট্র পরিচালনা করার জন্য। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাত্রির গহীন বেলা রাষ্ট্রের কি হিসাব নিকাশ করছেন, একটি মোমবাতি জ্বালিয়ে হিসাব নিকাশের কাজে ব্যস্ত আছেন। এমন সময় বাড়ির সামনে দুইজন লোক এসে যখন বাড়ির কড়াগুলো নাড়ল, ভাই যখন হযরত ওমর ফারুক বললেন, কে এসেছেন? ভিতর থেকে কে বলার সাথে সাথে বাহির থেকে আওয়াজ হলো, আমরা এসেছি। ওমর ফারুক বুঝতে পারলেন তার কোনো আত্মীয় স্বজনগুলো এসেছেন। আত্মীয় স্বজনকে দরজা খুলতে না খুলতেই সামনে থাকা মোমবাতিটাকে হঠাৎ ফু দিয়ে বন্ধ করে দিলেন, আরেকটা নতুন মোমবাতি জ্বালালেন। যারা মেহমান আসলো, মেহমানরা খুবই আবেগ আপ্লুত হয়ে চিন্তায় পেরেশানিতে পড়ে গেলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, মেহমান আসলে আলো আরো বেশি করে জ্বালিয়ে দেওয়ার কথা, আপনার সামনে যেই মোমবাতিটা ছিল হঠাৎ সেই মোমবাতিটা বন্ধ করে দিলেন, নতুন আরেকটা মোমবাতি জ্বালালেন, কিছুই তো বুঝতে পারলাম না। আমিরুল মুমিনিন কি হয়েছে একটু আমাদেরকে একটু বলবেন। আমিরুল মুমিনিন বললেন, যেই মোমবাতিটা আমি জ্বালিয়েছিলাম সেটা হলো রাষ্ট্রের আমানত, এটা হলো রাষ্ট্রের মোমবাতি, রাষ্ট্রের আলো, রাষ্ট্রের সম্পদগুলো আমার কাছে আমানত রাখা হয়েছে। আমি এতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয় কাজ করতেছিলাম, হিসাব নিকাশ করতেছিলাম। আপনারা যখন বাহিরে আসছেন আমি বুঝতে পারলাম আপনারা আমার আত্মীয় স্বজন, হয়তো আমার কাছে কোনো আমার কাছে কোনো হয়তো বেড়াতে এসেছেন বা কোনো খোঁজ খবর নিয়ে এসেছেন। আমি মনে করলাম আপনাদের সামনে যদি রাষ্ট্রীয় আমানত যে আছে মোমবাতির যদি আমি জ্বালিয়ে যদি আপনাদের সামনে কথা বলি, তাহলে হয়তো রাষ্ট্রের আমানতগুলো নষ্ট হয়ে যাবে। সেজন্য রাষ্ট্রের জ্বালানো সেই মোমবাতিটা বন্ধ করে দিয়ে আমার নিজের টাকার কেনা মোমবাতি জ্বালিয়ে আপনাদের সামনে কথা বললাম। সুবহানাল্লাহ। এই হল আমানত। এক টাকার, দুই টাকার, পাঁচ টাকা দামের এই মোমবাতি সেটা বন্ধ করে দিয়ে নিজের সম্পদ ব্যবহার করছেন। আজকে আমার দেশে দেখা যায় যাদেরকে ক্ষমতার চেয়ারগুলোতে বসা হয়, আজকে সব দিকে সর্বস্তরে সর্ব জায়গায় আমরা দেখতে পাচ্ছি নিজের সম্পদ মনে করে লুটপাট করে নিজের পেটে গ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা? নিজের সম্পদ মনে করে সবগুলো ভক্ষণ করে ফেলে। সুইস ব্যাংক থেকে শুরু করে পৃথিবীর সর্বস্তরের ব্যাংকগুলোতে তারা আজকে তার নিজের দেশের সম্পদগুলো পাঠিয়ে দিয়েছে। তাহলে এই আমানত কোথায় গেল? সুতরাং আমাদেরকে পূর্ণাঙ্গ মুমিন হতে হবে। যদি মুমিনরা যদি পূর্ণাঙ্গ ইমানদার হয়, দেখা যাবে তার কোনো আমানতের খেয়ানত হবে না। আর সেই নির্দিষ্ট আসনগুলোতে যদি আপনারা কোনো সেই সমস্ত মুনাফিক আচরণ মার্কা লোককে যদি বসিয়ে দেন, সে জাতির সমস্ত সম্পদগুলোকে নিজের সম্পদ মনে করে ভক্ষণ করতে শুরু করবে। প্রিয় আমার ভাইরা, আসুন এই সমস্ত মুনাফিক আচরণ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত। নাম্বার দশ, নাম্বার দশ হচ্ছে মুনাফিকরা সবসময় কোরআনের আইন বিরোধী হয়।
যখন কোরআনের কথা তাদের সামনে উপস্থাপন করা হয় তখন তারা সব সময় কোরআনের আইনের বিরোধিতা করে। কোরআন দিয়ে তার পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালিত হোক সেটা তারা চায় না। কোরআনের কথা বললে, কোরআনের নিদর্শনের কথা বললে, কোরআনের আইন উপস্থাপন করলে সেখানে তারা মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ তাআলা বলছেন,
وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رَأَيْتَ الْمُنَافِقِينَ يَصُدُّونَ عَنكَ صُدُودًا।
মুনাফিকদেরকে তোমরা ভালো করে চিনবা, যখন তাদের সামনে কোরআনের নিদর্শনের কথাগুলো বলা হবে, কোরআনের মাহফিলের কথা বলা হবে, কোরআনের সংবিধানের কথা বলা হবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, পাড়া চলুক, মহল্লা চলুক, সেই কথা যখন তাদের সামনে উপস্থাপন করা হবে, সাথে সাথে তারা সেখান থেকে মুখ ফিরিয়ে নেবে। তারা বলবে কোরআন দিয়ে কেন সমাজ চালাতে হবে, কোরআন দিয়ে কেন রাষ্ট্র চালাতে হবে, আমরা নিজেরাই তো একটা সংবিধান বানাইতে পারি। সেই সংবিধানটা জাতির সামনে উপস্থাপন করে তারা কাজগুলো করতে চাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা কোরআনের আইন থেকে বিরোধিতা করে মুখ ফিরিয়ে নেবে, তোমরা তাদেরকে বুঝে নাও তারা কখনো পূর্ণাঙ্গ ইমানদার নয়, তাদের ভিতরে মুনাফিকি আচরণ ঢুকে গিয়েছে। ঠিক না? সুতরাং প্রিয় ভাইরা আমার, ভালো করে খেয়াল করুন, যারা কোরআনের আইন দিয়ে সমাজ চালাতে চায় না, রাষ্ট্র চালাতে চায় না, পরিবার চালাতে চায় না, তাদের ভিতরে কিন্তু ইমানের পূর্ণাঙ্গ আমল তাদের ভিতরে নাই, তাদের ভিতরে নেফাকি আচরণ ঢুকে গিয়েছে, নেফাকের রূপ তাদের ভিতরে ঢুকে গিয়েছে। কারণ মুনাফিকরা মনে করে।